ঘুম পড়ানি মাটি পিটি মরে পড়ে গেছে, কান নাই ফালুম নাই, দক্ষ পেতে বসে অত বড় ফান্ড দাঁড়িয়ে জঙ্গি জঙ্গি গিয়ে দেও আর
হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আর আজ দেখুন মেয়ে কি সুন্দর একটা ছড়া বলেছে, আর ও অনেক ছড়া জানে। তো এখন একটা বললো, আর এখন যাবো দিদিমণির কাছে পড়তে, ওর ঠাকুমা নিয়ে চলে গেছে। আর এইদিকে আমি রান্না করে চলে এসেছি। আর আজ তো বৃহস্পতিবার এগারোটা বাজে। আর এইদিকে বাটা মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, কারণ এই বাটা মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না হবে। বাটাটা বেছে নেব। আমি লাল শাক দিয়ে এই বাটা মাছটা রান্না করব, কারণ শাকের সাথে মাছটা দিলে ভালো লাগে। আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, লবণ হলুদ একে একে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখবো। মিনিট তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। আর আমি বাটা মাছটা ছাড়িয়ে রেখেছিলাম কাটাটা, এই মাছটা দিয়ে দিব এখন। এখন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে খাবেন মাছ দিয়ে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এদিকে বেগুন কেটে রেখেছি, আর বাজার থেকে মাছ এনেছি, ইলিশ মাছ। আমাদের সবসময় মাছটা কেটেই আনে। এইবারও আমি লাল শাকটা একটু নেড়ে চেড়ে দেবো। আর এদিকে আমি ইলিশ মাছটা ধুয়ে সুন্দর করে রেডি করে রেখেছি। আর মাছের ভিতরে একটু তেল হয়েছিল, তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে মাছটা ধুয়ে সুন্দর করে রেডি করে রেখেছি, আপনারা দেখুন। আর আমার এইদিকে আমি আসবো শাকের দিকে। শাকটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি হয়ে গেছে শাকটা। এবার আমি শাকটা একটা বাটিতে নামিয়ে রাখবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে লেজা দিয়ে বেগুন দিয়ে হবে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো একে একে। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে অবশ্যই খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। মাছটা আমি ভেজে নেব। আর আমি পাঁচ পিস মাছ রেখেছি, দেখতেই পাচ্ছেন। এই মাছটা ভাপা করব, আপনাদের একদিন শেয়ার করব মাছটা কী করে ভাপা করলাম। আর মাছের একটু তেল ছিল, সেটা আমি ভেজে উঠিয়ে রাখবো এখন। ভাজা হয়ে গেছে মাছের তেলটা, আমি এবারে উঠিয়ে রাখছি। আর এই কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন আবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। বেগুনটা কেটে রেখেছিলাম, লবণ হলুদ চিনি মাখিয়ে রেখেছিলাম আগের থেকে, সে ওই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ঢাকা দিব, লো আছে রান্না করব বেগুনটা যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ঢেকে দিয়েছিলাম। আর আমি মাছ ভাপাটা বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই। আর আমার গলার ভয়েসটা আজ একটু অন্যরকম শোনা যাবে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তো এই জন্য এই আর কি। আর বেগুন দিয়ে মাছের মাথা লেজা দিয়ে পাতলা হালকা পাতলা ঝোল হবে। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, একটা থালাতে উঠিয়ে রাখছি।
আর ওইদিকে দেখুন আমার মাছ ভাপানোটা হয়ে গেছে। আমি ডিম আলু ঝোল করেছিলাম, তো পদে রান্না আমি পরে একদিন শেয়ার করব, আজ দেখাতে পারিনি। আর এদিকে মাছ ভাপাটাও দেখাতে পারিনি, আমার মাছ ভাপাটাও রেডি। আর এদিকে বেগুন ভাজা ওঠানো হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে আমি এবার পরিমাণ মতন জল দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। দেখুন পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে, ঢেকে দিলাম, বলক উঠে গেছে। এবারে মাছ মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। এবার একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। এবার বেগুনটা দিয়ে দিব, কারণ বেগুনটা আমার ভাজা ছিল আগের থেকে। এইবার আমি একটু বলক উঠে গেলে এবার একটু কাঁচা সরিষার তেল দেবো। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি দুটো রেসিপি আপনাদেরকে শেয়ার করতে পারিনি, এক একদিন শেয়ার করবো ইলিশ মাছ ভাপা আমি কীভাবে করলাম আর ডিম আলুর ঝোল আমি কীভাবে রান্না করলাম সে আপনাদের একদিন দেখাবো। বন্ধুরা আপনারা দেখতেই থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজ এই পর্যন্ত, বেশি কিছু বলবো না। আর দেখুন বিভিন্ন পদে রান্না আমার রেডি। বন্ধুরা আপনারা সবাই চলে আসুন, এখন যেহেতু দুপুরে খাওয়ার টাইম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।